সমস্ত সাধুগুরু বৈষ্ণব এবং গীতাপ্রেমী ভক্তদের চরণে প্রণতি জানিয়ে তাদের চরণধুলির আশীর্বাদ নিয়ে শুরু করছি আজকের গীতা পাঠ। ওম অশ্ব শ্রীমদ্ভগবদ্গীতা মালা মন্ত্রস্য শ্রী ভগবান বেদব্যাস ঋষির অনুষ্টুপছন্দ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা অশোচানম্বশোচতম প্রজ্ঞাবাদাঞ্চ ভাষাসে সর্বধর্মান পরিত্যাজ্য মামেকম শরণং ব্রজ অহং তাম সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। সপ্তদশ অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ, শ্লোক 24। তস্মাৎ ওম ইত্য উদারিত্য যজ্ঞদান তপক্রিয়া প্রবর্তন্তে বিধানুক্তা সততম ব্রহ্মবাদিনাম। গীতার গান। সেজন্য ব্রাহ্মণগণ ওম উচ্চারণে যজ্ঞাদি বিধান করে ব্রহ্মাচরণে। অনুবাদ। সেই হেতু ব্রহ্মবাদীদের যজ্ঞ, দান, তপস্যা ও ক্রিয়াসমূহ সর্বদাই ওম এই শব্দ উচ্চারণ করে শাস্ত্রের বিধান অনুসারে অনুষ্ঠিত হয়ে থাকে। তাৎপর্য। ওম তদ বিষ্ণু পরম পদম, শ্রীবিষ্ণুর শ্রীচরণ কমল হচ্ছে পরাভক্তির পরমাশ্রয়। পরম পুরুষোত্তম ভগবানের উদ্দেশ্যে অনুষ্ঠিত কর্ম হচ্ছে সমস্ত কর্মের সার্থকতা। শ্লোক 25। তদ ইত্য অনভিসন্ধায় ফলম যজ্ঞ তপক্রিয়া দানক্রিয়াশ্চ বিবিধা ক্রিয়ন্তে মোক্ষ কাঙ্ক্ষিবি। গীতার গান। অতএব যজ্ঞদান তপস্যার ফল অন্নাভিলাষ নহে ভক্তির কারণ। মোক্ষাকাঙ্ক্ষী সেজন্য যজ্ঞদান করে, সেই সে যজ্ঞাদি ফল বিদিত সংসারে। অনুবাদ। মুক্তিকামীরা ফলের আকাঙ্ক্ষা না করে তৎ এই শব্দ উচ্চারণপূর্বক নানা প্রকার যজ্ঞ, তপস্যা, দান আদি কর্মের অনুষ্ঠান করেন। তাৎপর্য। চিন্ময় স্তরে উন্নীত হতে হলে জড়জাগতিক লাভের উদ্দেশ্য নিয়ে কোনো কর্ম করা উচিত নয়। চিন্ময় জগৎ ভগবত ধামে ফিরে যাওয়ার পরম উদ্দেশ্য নিয়ে সমস্ত কর্ম করা উচিত। শ্লোক 26-27। সদ্ভাবে সাধুভাবে চ সদিত্য এতৎ প্রযুজ্যতে প্রশস্তে কর্মণি তথা সৎশব্দ পার্থ যুজ্যতে। যজ্ঞে তপসি দানে চ স্থিতি সদিতি চ উচ্যতে কর্ম চৈব তদর্থিয়ম সদিত্য এবা অভিধীয়তে। গীতার গান। সৎ সে শব্দের অর্থ ব্রহ্ম ব্রহ্মপর, সে উদ্দেশ্যে যত কর্ম সব ব্রহ্মপর। যজ্ঞদান তপকার্য সে উদ্দেশ্যে করে, লৌকিক বৈদিক কর্ম ব্রহ্মনাম ধরে। অনুবাদ। হে পার্থ, সৎভাবে ও সাধুভাবে সৎ এই শব্দটি প্রযুক্ত হয়, তেমনি শুভ কার্যসমূহে সৎ শব্দ ব্যবহৃত হয়। যজ্ঞে, তপস্যায় ও দানে সৎ শব্দ উচ্চারিত হয়। যেহেতু ওই সকল কর্ম ব্রহ্ম উদ্দেশ্যক হলেই সৎ শব্দে অভিহিত হয়।
তাৎপর্য: প্রশস্তে কর্মণি কথাগুলির অর্থ এই যে বৈদিক শাস্ত্রে নানা রকম পবিত্রকারক কাজকর্ম করার নির্দেশ দেওয়া আছে, যা শৈশবে পিতামাতার তত্ত্বাবধানে থেকে শুরু করে জীবনের অন্তিম সময় পর্যন্ত পালন করা উচিত। জীবনের পরম সিদ্ধি লাভ করার উদ্দেশ্যে এই সমস্ত পবিত্রকারক কর্তব্যগুলি অনুষ্ঠান করা হয়। এই সমস্ত কাজকর্মে ওম তৎসৎ মন্ত্র উচ্চারণ করার নির্দেশ দেওয়া হয়েছে। সৎভাবে ও সাধুভাবে শব্দগুলি দিব্য অবস্থাদি নির্দেশ করে। কৃষ্ণ ভাবনাময় কাজকর্মকে বলা হয় সত্য এবং যিনি কৃষ্ণ ভাবনাময় কর্ম সম্বন্ধে সম্পূর্ণ সচেতন তাকে বলা হয় সাধু। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে যে সাধুসঙ্গ করার ফলে অপ্রাকৃত বিষয়বস্তু সম্বন্ধে স্পষ্টভাবে অবগত হওয়া যায়। এই সম্পর্কে শ্রীমদ্ ভাগবতে যে কথাগুলি ব্যবহৃত হয়েছে তা হচ্ছে শতাম প্রসঙ্গাত। সাধুসঙ্গ ব্যতীত দিব্যজ্ঞান লাভ করা সম্ভব নয়। যখন দীক্ষা বা উপবীত দান করা হয় তখন ওম তৎসৎ শব্দগুলি উচ্চারণ করা হয়। তেমনি সব রকম যজ্ঞানুষ্ঠানের বিষয় হচ্ছে পরম তত্ত্ব অর্থাৎ ওম তৎসৎ। তদর্থিয়ম শব্দটি আরও বোঝাচ্ছে পরম তত্ত্বের প্রতিনিধিত্ব করে এমন যে কোনো কিছুর প্রতি সেবা নিবেদন, যেমন রান্না করা ও মন্দিরে সহায়তা করা, অথবা ভগবানের মহিমা প্রচারের উদ্দেশ্যে অন্য যে কোনো রকম কাজকর্ম। সমস্ত কর্মকে পবিত্র করে তোলার উদ্দেশ্যে ওম তৎসৎ শব্দগুলি বহুভাবে ব্যবহৃত হয় এবং সবকিছুকে সম্যকভাবে পরিপূর্ণ করে তোলে। শ্লোক 28। অশ্রদ্ধয়া হুতম দত্তম তপস্তপ্তম কৃতম চ যৎ অসদিত্য উচ্যতে পার্থ ন চ তৎ প্রেত্য ন ইহ। গীতার গান। সে শ্রদ্ধা বিনা যাহা কর্মকৃত হয় অসৎকর্ম তার নাম শাস্ত্রেতে নির্ণয়। অসৎকর্ম শুদ্ধ নহে ইহ পরকালে, শাস্ত্রবিধি পরিত্যাগে সেই ফল ফলে। অনুবাদ: হে পার্থ, অশ্রদ্ধা সহকারে হোম, দান বা তপস্যা যা কিছু অনুষ্ঠিত হয় তাকে বলা হয় অসৎ। সেই সমস্ত ক্রিয়া ইহলোকে ও পরলোকে ফলদায়ক হয় না। তাৎপর্য: পারমার্থিক উদ্দেশ্য রহিত যা কিছুই করা হয় তা যজ্ঞ হোক, দান হোক বা তপস্যাই হোক, তা সবই নিরর্থক। তাই এই শ্লোকটিতে ঘোষণা করা হয়েছে যে সেই সমস্ত কর্ম জঘন্য। সব কিছুই কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে পরব্রহ্মের জন্য করা উচিত। এই বিশ্বাস না থাকলে এবং যথার্থ পথপ্রদর্শক না থাকলে কখনোই কোনো ফল লাভ হবে না। সমস্ত বৈদিক শাস্ত্রে পরম তত্ত্বের প্রতি বিশ্বাসপরায়ণ হওয়ার উপদেশ দেওয়া হয়েছে।
সমস্ত বৈদিক শাস্ত্র নির্দেশাদি অনুসরণের চরম লক্ষ্য হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে জানা। এই নীতি অনুসরণ না করলে কেউই সাফল্য লাভ করতে পারে না। তাই সদ্গুরুর তত্ত্বাবধানে থেকে প্রথম থেকেই কৃষ্ণ ভাবনাময় ভক্তিযোগের অনুশীলন করাই হচ্ছে শ্রেষ্ঠ পন্থা। সব কিছু সাফল্যমণ্ডিত করে তোলার এটি হচ্ছে পন্থা। বদ্ধ অবস্থায় মানুষ দেব দেবী, ভূত প্রেত অথবা কুবের আদি। বদ্ধ অবস্থায় মানুষ দেবদেবী, ভূত প্রেত অথবা কুবের আদি যক্ষদের পূজা করার প্রতি আসক্ত থাকে। রজ তমগুণ থেকে সপ্তগুণ শ্রেয়। কিন্তু যিনি প্রত্যক্ষভাবে কৃষ্ণ ভাবনা গ্রহণ করেছেন তিনি এই জড়া প্রকৃতির তিনটি গুণেরই অতীত। যদিও ক্রমান্বয়ে উন্নতি সাধন করার পন্থা রয়েছে, তবুও যদি কেউ শুদ্ধ ভক্তের সঙ্গ লাভ করার ফলে সরাসরিভাবে কৃষ্ণ ভাবনা গ্রহণ করতে পারেন, সেটি হচ্ছে সর্বশ্রেষ্ঠ পন্থা এবং এই অধ্যায়ে সেটি অনুমোদিত হয়েছে। এভাবেই জীবন সার্থক করতে হলে সর্বপ্রথমে সদ্গুরুর পাদপদ্মে আশ্রয় গ্রহণ করতে হবে এবং তার পরিচালনায় প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। তখন পরম তত্ত্বের প্রতি বিশ্বাসের উদয় হবে। কালক্রমে সেই বিশ্বাস যখন পূর্ণতা প্রাপ্ত হয় তখন তাকে বলা হয় ভগবত প্রেম। এই প্রেমই হচ্ছে জীবসমূহের পরম লক্ষ্য। তাই সরাসরিভাবে কৃষ্ণ ভাবনা গ্রহণ করা উচিত। সেটি হচ্ছে সপ্তদশ অধ্যায়ের বক্তব্য। ভক্তি বেদান্ত কহে শ্রীগীতার গান, শুনে যদি শুদ্ধ ভক্ত কৃষ্ণগত প্রাণ। ইতি শ্রদ্ধাত্রয় বিভাগযোগ নামক শ্রীমদ্ ভগবদ গীতার সপ্তদশ অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত। হরে কৃষ্ণ।